প্রিয় মা বোনেরা, ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার সময় যে আমলটি করলে স্বামী স্ত্রীর মধুর মিলন ঘটে বা মধুর মহব্বত সৃষ্টি হয়। ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার সময় আপনি ঘর ঝাড়ু দেন, উঠান ঝাড়ু দেন, এই ঘর এবং উঠান ঝাড়ু দেওয়ার সময় যে আমলটি করলে আমার প্রিয় হাবিব বলেন, আমার প্রিয় নবী পাক বলেন, এই ঘর ঝাড়ু এবং উঠান ঝাড়ু দেওয়ার সময় আমার মা বোনেরা এই আমলটি করলে স্বামী স্ত্রীর মধুর মহব্বত সৃষ্টি হয়। এখন দেখুন, আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখি বিভিন্ন ফ্যামিলি পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর ঝগড়া বিগ্রহ থাক থাকেই, কন্টিনিউ আছে। স্বামী স্ত্রীকে মহাব্বত করে না বা স্ত্রী স্বামীকে মহাব্বত করে না, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত একটা একটা মনোমালিন্য চলতেই থাকে চলতেই থাকে, শেষ পর্যন্ত সংসার ভেঙে যায়, এমন আমরা দেখতে পাচ্ছি। আসুন না তাহলে আমরা এই প্রিয় নবী পাকের এই সুন্নতে আমলটুকু আমরা করে দেখি না একবার, দেখি এর মধ্যে থেকে আমরা স্বামী স্ত্রীর কোনো ঔষধ ছাড়াই, দুনিয়ার কোনো ঔষধ, দুনিয়ার কোনো তাবিজ কবজ ছাড়াই, কোনো তদবির ছাড়াই এই নবী পাকের আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর মধুর মহব্বত সৃষ্টি হয় কিনা আসুন না আমরা একটু দেখি। তাহলে নবী পাক সর্বপ্রথম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই আমলটা শিক্ষা দিয়েছিলেন। জগৎ জননী মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাকের প্রিয় মেয়ে, কলিজা টুকরা খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি শিক্ষা দিয়েছেন। নবী পাকের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেও শিক্ষা দিয়েছিলেন। এর পাশাপাশি নবী পাক তার সাহাবে কেরাম, প্রত্যেক প্রত্যেক সাহাবে কেরাম প্রত্যেকটা নবী পাকের খলিফার স্ত্রীদেরকে এই আমলটুকু শিক্ষা দিয়েছিলেন। তোমরা ঘর এবং উঠান ঝাড়ু দেওয়ার সময় তোমরা এই আমলটা করবে। সর্বপ্রথম তোমরা ঘর এবং উঠান ঝাড়ু দেওয়ার আগে আগে দেখতে হবে তোমার শরীরটা পবিত্র আছে কি না। যদি তোমার যেহেতু রাতে ঘুম থেকে যেহেতু উঠেছ, তোমার ফরজ গোসল প্রয়োজন পড়তেও পারে। যদি ফরজ গোসলের প্রয়োজন হয় বা তুমি মনে করতে চাও আমার শরীর অপবিত্র, বা তাহলে ওই মুহূর্তে আপনি অবশ্যই অবশ্যই শরীর আপনি গোসল করে, ফরজ গোসল করে বা শরীর পবিত্র করে নেবেন। এখন ঝাড়ু যেহেতু হাতে নিয়েছেন, ঘর এবং উঠান ঝাড়ু দিবেন, ওই মুহূর্তের মধ্যে প্রথম আপনি বিসমিল্লাহির রহমানির পড়তে হবে। যেহেতু গোসল করছেন এখন অজুর প্রয়োজন নেই, তারপরও যদি আপনি মনে করেন যে না গোসল করার পরেও আমার এখন অজুর প্রয়োজন আছে, যেমন ইস্তিনজা বা আনুষঙ্গিক জায়গায় যাওয়ার পরে আমার অজু নষ্ট হয়ে গেছে, আপনি তাহলে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি এটা পড়বেন। পড়ার পর আপনি ঘর ঝাড়ু দিতে থাকলেন, ঘর ঝাড়ু দিতে থাকলেন, আর প্রিয় নবী পাকের শানে আপনি দুরূদ শরীফ পড়তে থাকলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। বিভিন্ন রকমের দুরূদ শরীফ আছে, দুরূদ শরীফ পড়ে নিলেন, দুরূদ শরীফ পড়তেছেন, ঝাড়ু দিতেছেন, আবার আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর আগে দুরূদ শরীফ পড়ছেন, আল্লাহ রহমতে ফেরেশতারা না ফেরেশতারা আপনার জন্য, আপনার ফ্যামিলি পরিবারের জন্য, স্বামী স্ত্রীর জন্য রহমতের দোয়া করতে করতে করতেছিলেন। এবং যখন নাকি আপনি আস্তাগফার পড়তেছিলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যখন নাকি আপনি এই তাওবা আস্তাগফার পড়তে থাকলেন, তখন ওই মুহূর্তের মধ্যে আপনার ভিতরে বাহিরে যে শয়তান ছিল, শয়তান মনে মনে যে ধীরে ধীরে আপনার ওয়াসওয়াসা দিতেছিল, এই তাওবা পড়ার সাথে সাথে শয়তান আপনার কাছ থেকে দূরে চলে গিয়েছিল। যার কারণে আল্লাহ রব্বুল্লাহর পক্ষ থেকে আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা অমিল ছিল, একটা একটা গরমিল ছিল, এখন থেকে আল্লাহর তরফ থেকে এই দোয়া দুরুদ সালাম, হ্যাঁ এই আমলটুকু করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অবশ্যই আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর মহব্বত সৃষ্টি হবে। এই মধুর মহব্বতের মাধ্যমে যে সন্তান জন্ম নেবে, নেক সন্তান জন্ম নেবে, নেক সন্তান হবে। এই সন্তান একদিন সুশিক্ষিত, আদর্শ, আল্লাহওয়ালা, ঈমানওয়ালা, নামাজি, পরহেজগার সন্তান জন্ম নেবে। এই সন্তান আপনি তার বাবা মা হিসাবে আপনাদের উভয়জনকে তারা আপনি খেদমত করবে, মহব্বত করবে, আপনাদেরকে ভাত দিবে। বর্তমান সমাজে দেখা যায় অনেক সন্তানরা ছেলে বাবা মাকে অবহেলা করে, বাবা মাকে ভাত দেয় না, বাবা মার খোঁজখবর নেয় না। এটা হলো তারা ইসলামী ইসলামী শিক্ষা তারা পায় নাই, বাবা মার খেদমত করার যে প্রয়োজন এই শিক্ষা তারা পায় নাই। এই শিক্ষাটা পাওয়ার জন্যেই আজকে আমাদের চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে, খাওয়ার সময়, ইস্তিনজার সময়, গোসলের সময়, এই যা আছে সব কিছু কিছু না সুন্নতি আমল আছে। এই সুন্নতি আমলগুলো যখন আপনি আপনি ফ্যামিলি পরিবারের মধ্যে চলতে থাকবে, আমলগুলি করতে থাকবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনি খায়ের বরকত রহমত আপনার ফ্যামিলিতে আসতেই থাকবে। আর স্বামী স্ত্রীর মধুর মিলন মহব্বত সৃষ্টি হবে। আসুন না মা বোনেরা, ভাই বোনেরা, আমরা অবশ্যই আজকের আলোচনা থেকে আমলিয়ত এই কথাগুলোর উপরে আমি আমাকে এবং আপনাদেরকে আলো আমল করার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন এবং আপনি নিজেও এটা শিখবেন, অন্য ভাই বোনদেরকে এই বিষয়গুলো অবগত করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।